সূর্যদেবের এই পুত্র মানে সংজ্ঞার গর্ভে ওই যম এবং যমুনার জন্ম হয়েছে। আর ছায়ার গর্ভে হয়েছিল শনিদেব মানে বড় ঠাকুর আর কালিন্দী। একটা কন্যা একটা পুত্র, সংজ্ঞারও একটা কন্যা একটা পুত্র, এরা কিন্তু ভাই বোন। তো বলেন তপন তনয়ার নীরে, নীর মানে জল, তাহলে সূর্যের কন্যা হলো যমুনা। যমুনার জলে জল আনতে গিয়ে আমি রূপটা দেখলাম। কি দেখলাম না, ভবজ অনুজ রথ তাতলে বিনতা সুত। ভব মানে মহাদেবের আরেক নাম ভব, অজ মানে পুত্র, মহাদেবের কোন পুত্র? জ্যেষ্ঠ, জ্যেষ্ঠ পুত্র গণেশ। অনুজ মানে ছোট, গণেশের ছোটকে কার্তিক। রথ, রথ মানে বাহন, কার্তিকের বাহন হলো ময়ূর। দেখলাম কার্তিকের বাহন ময়ূর, ময়ূর পুচ্ছ বাঁধা তা তলে মানে তার নিচে বিনতা সুত। এই নাসিকাটা দর্শন করে মনে হলো নাসিকা নয়, যেন বিনতার পুত্র। সুত মানে পুত্র। বিনতার পুত্র কে গো মা? কে? ওই যে বলেছিলাম না, ওই যে কশ্যপ মুনিকে যে তেরোটা কন্যাকে দিয়েছিলেন দক্ষরাজ, তাদের মধ্যে দিতি, অদিতি, কদ্রু, বিনতা, আর অনেকে আছেন। এখন এই কশ্যপ মুনি, সে তো ঋষি মুনি। কশ্যপ মুনি বিবাহের পরে বলেছিলেন, দেখো আমার তো আর সংসার ধর্ম করার জন্য আমার জন্ম নয়, আমি ঋষি। তোমরা রাজমহলে থাকো, রাজভোগ তোমরা তোমরা ভোগ করো, আমি যাচ্ছি বনে তপস্যা করতে। তা বনে তপস্যা করতে যাবে, তোমরা কি কেউ যাবে? তোমরা আমার স্ত্রী, তোমাদের কাছে শোনা আমার কর্তব্য, তোমরা কেউ যাবে? বনে গেলে কিন্তু সুখে থাকতে পারবে না, গাছের নিচে থাকতে হবে, জল খেতে হবে, ফল খেয়ে বাঁচতে হবে, কেউ যাবে? তখন ওই স্ত্রীর মধ্য থেকে একটা স্ত্রী বলল, ঠিক আছে স্বামী, আমি তোমার সাথে যাব। যার নাম ছিল অদিতি, বড় রানী। অদিতি গেছে, স্বামী তপস্যায় বসেছে, আর যা যা প্রয়োজন সব স্বামীকে যোগাই দেয়। ওমা, রাজার মেয়ে তো মা, খুব সুন্দর দেখতে ছিল, কিন্তু ওই যে স্বামী তপস্যায় বসেছে হাজার বৎসর, আর একবার তাকালো না। বৃষ্টির জল পড়ে, রৌদ্রের তাপ পড়ে, সোনার মতো দেহটা কালো হয়ে গেল, পুড়ে গেল, চুলগুলো ফ্যাকাশে হয়ে গেছে, দেহের বরণ কালো হয়ে গেছে। মানে রাজকুমারী দেখে আর মনে হচ্ছে না যে রাজকন্যা। হঠাৎ তপস্যা ভঙ্গ হয়ে যাওয়ার পরে নিজের স্ত্রীর দিকে তাকিয়ে নিজের স্ত্রীকে আর চিনতে পারছে।
অদিতি, তোমার এই অবস্থা? অদিতি, কেউ এলো না, তুমি এসেছো আমার সঙ্গে তপস্যায়, তাই আমি তোমাকে একটি বর দিতে চাই, বলো কি চাও?
আহারে
দেখো, আমার ঔরসজাতক সন্তান আমি তোমাদের কাউকে দিতে পারবো না, তবে স্নান করে এসো, আমি তোমাদের বর দেব, তাতেই তোমার সন্তান লাভ করবে। তো স্নান করে এসেছে, বলো কি চাও, কি কেমন সন্তান চাও? অদিতি বলে, স্বামী আমাকে এমন সন্তান দান করো যে সন্তানের জন্য যেন জগৎ জোড়া নাম আমার হয়, যেন জগৎ জোড়া আমার নাম হয় সন্তানের জন্য।
আহারে
বেশ, আমি তোমার গর্ভে হাত বুলিয়ে দিয়ে আশীর্বাদ দিলাম যে সন্তানের জন্য তোমার জগৎ জোড়া নাম হবে, অর্থাৎ তুমি দেবতাগণের জননী হবে, সমস্ত দেবতার জননী হবে তুমি। এখন এই বরটা নিয়ে যখন ঘরে ফিরে গেছে, গর্ভে সন্তান, আর কয়টা স্ত্রী বলে, ও তপস্যা করতে গিয়ে সন্তান নিয়ে বাড়ি এসেছো, দাঁড়াও। তারাও ছুটতে ছুটতে গেছে, গেছে কশ্যপমুনির কাছে, দিতি, কদ্রু, বিনতা সবাই গেছে। গিয়ে বলে আমরাও বর চাই। বলে কি বর চাও? বলে আমরাও সন্তানের জননী হতে চাই। তা বলে কেমন সন্তানের জননী হতে চাও? দিতি তখন রেগে গিয়ে বলে, স্বামী তুমি তো অদিতি, মানে আমার দিদিকে বর দিয়ে দিয়েছো, তা আমার কি আর কিছু আছে আমার জন্য? বলে তুমি কেমন সন্তান চাও শুধু বলো। দিতি বলে, স্বামী যদি সন্তান দিতে চাও এমন সন্তান দাও যেন আমার সন্তানদের দেখে দিদির সন্তানেরা যেন ভয়ে থরথর করে কাঁপে। বেশ, এমন সন্তান যখন তুমি চাইলে, দিদির হিংসায় হিংসায় তুমি জর্জরিত হয়ে এমন বড় সন্তান যখন চাইলে, আমি তোমাকে আশীর্বাদ দিলাম তুমি অসুর কুলের জননী হবে, মানে রাক্ষস কুলের মা হবে তুমি। কারণ দেবতারা কিন্তু অসুরদের কাছে একটু ভয় পায়, কারণ অসুরের শক্তি বেশি। কদ্রু, তুমি কেমন সন্তান চাও?
হ্যাঁ
কদ্রু বলে, আমার জন্য কি আর আছে? ওরা তো সব নিয়ে নিয়েছে। আরে তুমি চাও না কেমন সন্তান চাও, আমি তোমায় দেব। কদ্রু বলে, স্বামী আমি এমন সন্তান চাই, বড়দিদির সন্তান নয়, মেজ দিদির সন্তানের নয়, আমার সন্তানকে দেখে যেন সারা জগতের জীব যেন থরথর করে কাঁপে।
আহা
বেশ, তুমি যখন হিংসায় জর্জরিত হয়ে এমন সন্তান চাইলে, আমি তোমাকে এমন সন্তান দেব সারা জগতের জীব তোমার সন্তানদের দেখে কাঁপবে। কে? আশীর্বাদ দিলাম, যাও তুমি সর্পকুলের জননী হও। বাবা সাপ দেখে যেই মহারথী হোক না কেন ভয় তো করবে। এখন সন্তান দিয়ে দিয়েছে, আর খুব আদরের ছিল বিনতা।
আদরে বিনতাকে ডেকে বলে, বিনু তুমি এক পাশে দাঁড়িয়ে আছো, সবাই নিজের ইচ্ছা মতো বর চেয়ে নিল, তুমি কিছু চাইবে না, বলো কেমন সন্তান চাও? বিনতা গিয়ে করজোরে কেঁদে বলেছিল, স্বামী সন্তান যদি দিতে হয় আমি বড় দিদির মতো সন্তান চাই না, মেজ দিদির মতো সন্তান চাই না, শেষ দিদির মতো সন্তান চাই। সন্তান যদি দিতে হয় এমন সন্তান দাও যেন কৃষ্ণ বলা পাখি আমি পেতে পারি,
কৃষ্ণ বলা পাখি
আমি যেন কৃষ্ণ বলা পাখি পেতে,
আমি পেতে পারি।
আমি আর কোনো ধন চাই না স্বামী, যেন কৃষ্ণ বলা পাখি আমি পেতে পারি।
আমি আর কোনো চাই না স্বামী, কৃষ্ণ বলা পাখি আমি পেতে পারি।
স্বামী আমি যখন মারা যাব তারা যেন আমার কর্ণমূলে একটু কৃষ্ণ নামটি শোনাই দিতে পারে। শক্তিশালী পুত্র চাই না, যেন সে কৃষ্ণ ভক্ত হতে পারে। বিনু তুমি যখন কৃষ্ণ ভক্ত সন্তান চাইলে আমি তোমায় আশীর্বাদ দিলাম, যাও তোমার গর্ভে দুটি পুত্রের জন্ম হবে, একটা অরুণদেব আর একটা গরুর পক্ষী। এই গরুর পক্ষী নারায়ণের বাহন হবে, নারায়ণের চরণ সেবায় লেগে যাবে। তাই মায়ের কাছে তো সন্তান প্রাপ্তি, মা যেমন সন্তান চাইবে তেমন সন্তান তো লাভ করবে। তাই বিনতা সুত মানে পুত্র, বিনতার পুত্র কে না গরুর। সখীরে গরুর পক্ষে চঞ্চু যেমন মানে ঠোঁট যেমন, আমার গোবিন্দের এই নাসিকাটি দেখতে ঠিক যেন গরুর পক্ষে ঠোঁটের মতো আমি দেখলাম। আর কি দেখলি? কুন্তির নন্দন মূলে কশ্যপ নন্দন দোলে,
নন্দন বলে কশ্যপ নন্দন দোলে,
কুন্তির নন্দন মূলে কশ্যপ নন্দন ধলে,
যোগেন্দ্র মনীন্দ্র মোরছিয়া।
আনন্দ মর ছিয়া।
কুন্তির নন্দন, নন্দন মানে পুত্র। তা কুন্তির কয় পুত্র ছিল বাবা? আমরা জানি পাঁচটা পুত্র ছিল, কিন্তু আরেকটা পুত্র ছিল যার নাম ছিল কর্ণ। তা বলে কুন্তির নন্দন মূলে মানে কর্ণ মূলে।
যে কানের দুলটা আমি দেখলাম, দেখে মনে হলো কানের দুল নয়, যেন এক একটা বিষধর সর্প ফনা তুলে দুলছে আমার মন মানিককে গিলবার জন্য। খগেন্দ্র নিকটে বসি, রসেন্দ্র বাজায় বাসি, মনোমথে মনোমথে তা। আর কি দেখলাম জানিস? গোবিন্দ্রের বসন, বসনটা দেখতে কেমন? শচীপতি রিপুসুতা বাহন বিজরীলতা,
রিপুসুতা নবীলতা
রচিপতি রিপসতা বামন অভিজরি লতা,
রূপনিরক্ষয় জ্ঞান দাসে।
আর রূপ নিরখায় জ্ঞান দাসে।
শচীপতি মানে স্বামী, শচীর স্বামী হলো দেবরাজ ইন্দ্র। ইন্দ্রের রিপু হচ্ছে শৈল রাজা। শৈল সুতা মানে শৈল রাজার কন্যা, সুতা মানে কন্যা। তাহলে শৈল রাজা রাজার কন্যা কে বাবা? সতী মারা যাওয়ার পরে শৈল রাজার কন্যা হয়ে জন্ম নিয়েছিল, নাম হলো পার্বতী। তো সখীরে বাহন বিজরীলতা, এই বলতো পার্বতীর বাহন কি?
না না, মোটরসাইকেল।
পার্বতীর বাহন সিংহ। সিংহের অঙ্গের বরণ যেমন, আমার গোবিন্দ যে বস্ত্রটি পরিধান করেছে ঠিক যেন সিংহের অঙ্গের বরণের মতো, পীত বর্ণ।
এ কোন পার্বতীর কথা করছিস তোরা?
তাই রূপ নিরক্ষায় জ্ঞান দাসে রূপ দর্শন।
এ
এতক্ষণ তো বন্ধু রূপের কথা বললাম সখী, এবার গুণের কথা বলিস। অলপ ও সে মন আশা মরসে যারো যারো,
অলপ এসে মন শ্যাম রসে যার যার
আর না জানি কি হবে পরিণামে কি আহামরি,
না জানি কে না জানি কে হবে পরি নামে ও কিয়া মরি, না জানি কি হবে পরে নামে।
আমার পরিণামে কিবা হবে।
আমি জানি না আমার পরি নামে কিবা হবে।
আমার এই বয়সে এমন হলো, পরিণামে কিবা হবে।
আমার বয়সে বয়সে আমার বয়সে আমার এমনই হলো, জানি না পরিণামে আমার কি বা হবে।
যদি নয়ন মুদে থাকি ওই অন্তরে গো বিন্দ দেখি,
আমি যদি নয় মধ্যে থাকি অন্তরে গো বৃন্দ দেখি,
আর নয়ন মে লিয়া দেখি,
ওকে আহা মরি রে, নয়ন মে লেয়া দেখি শ্যাম ও কিয়া হা হা মরি, নয়ন মেলিয়া দেখি।
নয়ন মিলিলে দেখি মুদিলেও দেখি,
আমি নয়ন মিলিলেও দেখি, মদিলেও দেখি,
আমি যেদিকে তাকাই শুধু আমার গোবিন্দ দেখি, নয়ন মেলিলে দেখি মুদিলেও দেখি।
যেদিকে তাকাই শুধু প্রাণ গোবিন্দ দেখি, নয়ন মদিলেও দেখি, মিলিলেও দেখি।
যদি চলে যাই পথে শ্যাম যাই মোর সাথে সাথে, চরণে চরণে ঠেকাইয়া। বধূ আমার পাছু পাছু যায়, দেখবো না বলে শ্যামরূপ নয়ন বন্ধ করে রাখি, হৃদয় মাঝে গোবিন্দকে দেখতে পাই। কৃষ্ণময়ী কৃষ্ণ যাহার ভিতর বাহিরে, যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে। কহিনু তোদের আগে দাগা পাইনু শ্যামদাগে, ছাড়ো জীবনে কি বাদাই। কৃষ্ণ নাম লব মুখে জনম যাইবে শোকে, যদু কহে বাঞ্ছা করে। সখী সনে কৃষ্ণ কথা কইতেছিল বসি, হেন কালে বৃন্দাবন বাজলো শ্যামের বা
হরিবল হরিবল হরিবল। আর সখী শোনে কৃষ্ণ কথা কইতেছিল তারা বসি, হেন কালে বৃন্দাবনে বাজলো শ্যামের বাঁশি।
বাঁশি বেজে যে উঠিল।
দেখো দেখো বাঁশি বেজে যে উঠিল।